নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো সেটা কি আমি পরে বলছি। প্রথমে দেখুন কড়ার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গলে গেছে। এরপরে আমি একটু ফোড়ন দিয়ে দেবো, দু টুকরো দারচিনি, একটা এলাচ ও দুটো লবঙ্গ। তো দেখুন আমি দিয়ে দিয়েছি। এবার এটার থেকে যে একটা ফ্লেভার বেরোবে তখন আগে থেকে রেডি করে রাখা একটু কাজু আর কিশমিশ আমি দিয়ে দেব। তো দেখুন ফ্লেভার বেরিয়ে গেছে। এরপর আমি কাজু আর কিশমিশটা এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর একটু ভেজে নেব হালকা করে, বেশি ভাজার দরকার নেই। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর একটি পাত্রে আমি তুলে নেব। তো যে রেসিপিটা আমি নাম দিয়েছি সেটা আপনাদেরকে একটু পরেই বলছি। তো দেখুন প্রথমে আমি তুলে নিলাম। আর রেসিপিটার নাম দিয়েছি হচ্ছে, বা রেসিপিটা যেটা বানাবো সেটা হচ্ছে Gheea Chingri Fried Rice. তো দেখুন কাজু কিশমিশটা আমি ভেজে তুলে নিয়েছি। এরপর Fried Rice বানাতে গেলে যেগুলো লাগবে, গাজর, ক্যাপসিকাম, বিন, সেইগুলো আমি দিয়ে দিয়েছি। আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর আমার ছেলে যেহেতু একটু কর্ন ভালোবাসে, একটু কর্ন দিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। দেওয়ার পর একটু হালকা করে আমি ভেজে নেবো। এটা আমি Gheea Chingri Fried Rice কেন নাম দিয়েছি সেটা আপনাদেরকে বলবো একটু পরে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু অসম্ভব সুন্দর টেস্টি রেসিপি হয়েছিল, আপনারা একবার বানিয়ে দেখবেন, কারণ ভয়েসটা আমি পরে দিচ্ছি বলে আপনাদেরকে বলতে পারছি। তো দেখুন এটাও আমার ভাজা হয়ে গেছে। এরপরে যেটার মধ্যে কাজু কিশমিশ ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটার মধ্যে আমি তুলে রাখলাম। এরপরে কেন Gheea Chingri Fried Rice নাম দিয়েছি সেটা আপনাদেরকে বলবো। দেখুন কড়ার মধ্যে আমি আরেকটু দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। সাধারণত আমরা চিংড়ি মাছ তেলে ফ্রাই করে থাকি, আর এখানে যেহেতু আমি ঘি দিলাম, ঘিয়ের মধ্যে চিংড়ি মাছটা ফ্রাই করব, তো সেই জন্য নাম দিয়েছি ঘিয়ে চিংড়ি ফ্রাই। আর ওটা যেহেতু Fried Rice ওই জন্য Fried Rice. তো Gheea Chingri Fried Rice নামটা কীরকম হয়েছে আমাকে কিন্তু বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন। তো দেখুন চিংড়ি মাছটা হালকা করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর আগে থেকে যেগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সবজিগুলো, গাজর, বিনস, ক্যাপসিকাম, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি ছেলের জন্য যেহেতু বানাচ্ছি, এক বাটি ভাত আগে থেকে রেডি করে তুলে রেখেছি ঠান্ডা করে, সেটা আমি দিয়ে দেব। আর ভাতটা দেখুন একদম পুরো বাটির শেপ নিয়ে নিয়েছে। আর দেখুন ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে, সাদা ধপধপে। আমি একটু ভিনিগার আর সাদা তেল দিয়ে দিয়েছিলাম, ভিনিগার দিয়েছিলাম এই কারণে সাদা হওয়ার জন্য, আর সর্ষের তেলটা দিয়েছিলাম যাতে ভাতটা ঝরঝরে হয়। এরপরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব।
Fried Rice মানে একটা কালারফুল ডিশ, কারণ এটা বিভিন্ন ধরনের সবজি থাকে। আপনারা চাইলে এটা চিংড়ি মাছ তো দিয়েছেন, ডিম চিকেন এগুলোও দিতে পারেন, কিন্তু আমি শুধু চিংড়ি মাছ দিয়েই বানাবো। তো এর মধ্যে দিয়ে দেব আমি এবার একটুখানি রেড চিলি সস, আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন। আর দিয়ে দেব অল্প পরিমাণ সয়া সস। দেওয়ার পরে খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নেব। আর এটার মধ্যে যেহেতু আমি লঙ্কা ব্যবহার করিনি, তো আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা একটু দিতে পারেন। আমি দেব গোলমরিচ, তো তার আগে দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো স্বাদটাকে একদম ঠিকঠাক রাখার জন্য, যেহেতু Fried Rice, কয়েকটা চিনির দানা। এবার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আমার ছেলে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে যখন দেখবে যে মা এটা বানিয়েছে, ও কিন্তু এখনও জানে না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আমার ছেলে যেহেতু ঝাল খায়, অসুবিধা কোনো অসুবিধে হবে না। আর দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার ছেলে কিন্তু বসে ছবি আঁকছে। তো চলুন দেখাই আপনাদেরকে যে কী ছবি আঁকছে। তো এটা প্রায় আমার রেডি হয়ে গেছে। তো কীরকম লাগলো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, একদম লাইক ডান। তো দেখুন খুব সুন্দরভাবে আমার এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। আর যেটা বললাম আমার ছেলে ছবি আঁকছে, তো চলুন দেখাই। তো তার আগে এটাকে একটি পাত্রের মধ্যে আমি আগে ঢেলে নিই। এই যে চিলি ফ্লেক্সটা দিয়েছিলাম, আর একটু কম লাগছিল, তো সেই জন্য আর একটু বেশি করে দিলাম, কারণ আমার ছেলে যেহেতু ঝালটা পছন্দ করে। তো বন্ধুরা আজকে আমার ঘিএ চিংড়ি ফ্রায়েড রাইস রেসিপিটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর এদিকে দেখুন আমার ছেলে আঁকছে গোপাল ভাঁড়। যেহেতু সারাক্ষণ স্কুল থেকে আসার পর খেতে বসার সময় যেটুকু দেখে সেটা হচ্ছে গোপাল ভাঁড়, আর রাত্রিবেলা খাবার সময় যেটুকু দেখে গোপাল ভাঁড়। তো সারাদিন গোপাল ভাঁড় মাথার মধ্যে ওর এত ঘোরে, ওই জন্য গোপাল ভাঁড়ই এঁকে ফেলেছে। আর এদিকে দেখুন এটা হচ্ছে একটা কালার বক্স, এটা ও জন্মদিনে ওর স্কুলে টিচার ওকে গিফট করেছে। দেখুন কত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
খুব ভালো হয়েছে। নিজেই ড্রয়িং করেছে, যদি মনে করে আঁকবো তাহলে আঁকতে পারি, কিন্তু যদি মনে করে আঁকবো না, মাথা যদি খারাপ হয়ে যায় তাহলে গেল। তো চলুন এবারে থালাটা রেডি করে ফেলি। সুন্দরভাবে সাইড দিয়ে আমি একটুখানি গার্নিশিং করে দিচ্ছি, দেখতে ভালো লাগার একটা ব্যাপার রয়েছে। বাটি ঢাকা দেওয়া কী রয়েছে সেটা একটু পরেই দেখতে পাবেন। তো তার আগে দেখুন আমি দিয়ে দিলাম গাজর আর এখানে একটু শসা। বাচ্চা মানুষ যেহেতু একটুখানি সাজিয়ে ডিশটা রেডি করে দিলে মনটা বেশ খুশি খুশি হয়ে যায়। আর আমার ছেলে এইগুলো একটু বেশি পছন্দ করে, ওকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, সেই জন্যেই আমি রেডি করছি। একবার এসে জিজ্ঞাসা করে গেছে, মা তুমি কি করছো, একটু সেন্ট বেরোচ্ছে তো, একটা মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। তো আমি বললাম কি খেতে বসবে যখন তখনই দেখো। তো দেখুন এই দেখুন একদম বাটির শেপ দিয়ে নিয়েছি ঘিয়ে চিংড়ি ফ্রায়েড রাইস, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এটা আবার কি বাবা,
এই যে মিষ্টি হাঁড়ি, ওই গোপাল দাদু খেতে ভালোবাসে বলে আমি ভোলা ময়রার দোকান থেকে এনে দিয়েছি।
মিষ্টির হাঁড়ি কী হবে? ভোলা মায়ের দোকান থেকে। সেটা কোথায় দোকানটা,
ওই তো গোপাল দাদু বাড়ি থেকে একটুখানি দূরে।
কোথায়, কৃষ্ণনগরে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, আমার ছেলে নিজেই ড্রয়িং করে নিজেই এঁকেছে, কীরকম লাগলো ছবিটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আর তার সাথে রেসিপিটা, আর ওই রেসিপিটাও ছেলের জন্যই বানিয়েছি। তো চলুন এখন তাহলে টাটা, ভিডিওটা আবার দেখা হবে পরে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন। আশা করছি নিশ্চয়ই ভালো থাকবে।